বিবাহিত মেয়েদের ক্ষেত্রে ration card transfer এবং ভুলবশত বাচ্চা হোক বা বাড়ির যে কোনো মেম্বার যদি আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা একসাথে করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন ভিডিওতে দেখে আসি। তো সবার প্রথমে আমরা চলে আসবো গুগলে। গুগলে এসে লিখব food dot W B dot gov dot in, এই লেখাটি লিখলে চলে আসবে অফিসিয়ালি ওয়েবসাইটটি। তারপর আপনারা সিটিজেন হুবে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যেই রেশন কার্ডটি ট্রান্সফার হবে এক ফ্যামিলিকে, সেই রেশন কার্ডের আধার ওটিপি দিয়ে প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এরকম ফর্মগুলি খুলে যাবে। তো আপনার হচ্ছে চোদ্দো নম্বর ফর্মের প্রয়োজন, এখানে আপনারা এই ফর্মে ক্লিক করবেন। করার পর প্রথমে আপনাকে একটা এখানে রেজিস্টার মোবাইল নাম্বার দিতে হবে বা অন্য কোনো মোবাইল নাম্বার দিলেও হবে। নাম শো করবে বা যেই কার্ডটি ট্রান্সফারের জন্য ফর্ম ফিল আপ করা হয়েছে সেই নামটি এখানে শো করবে। এছাড়াও এখানে ডিটেলসগুলি শো করবে। তারপর নেক্সট বা পরবর্তীতে ক্লিক করতে হবে। তারপরে আপনি যেই ফ্যামিলিতে যাবেন সেই ফ্যামিলির যে কোনো একটি মেম্বারের আধার ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। করার পরে সেই ফ্যামিলির রেশন কার্ড ডিটেলসগুলি শো করবে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তারপর আপনি যদি রেশন কার্ডটি একই এপিএসে করতে চান সেক্ষেত্রে আপনার এখানে শো করবে। যদি আপনি আলাদা করতে চান তাহলে এপিএস আপনাকে সিলেক্ট করতে হবে। এবার আপনাকে ফাইনাল সাবমিট করতে হবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনার চোদ্দো নম্বর ফর্ম ফিল আপের যে অ্যাপ্লিকেশন সেটার আপনারা এখানে স্ট্যাটাসটি দেখতে পারবেন। ফর্ম এন্ট্রি এত টাইমে এত ডেটে রেকমেন্ড সাথে সাথে হয়ে যাবে, অ্যাপ্রুভও সাথে সাথে হয়ে যাবে। তারপর আপনার এখানে save successfully, you can check status using Aadhaar number দিয়ে আপনি চেক করতে পারবেন, অথবা মোবাইল নাম্বার বসিয়ে ওটিপির সাহায্যে আপনি স্ট্যাটাসটি চেক করতে পারবেন যে রেশন কার্ডটি ট্রান্সফার হয়েছে কিনা। কিন্তু আপনি এটা অনলাইনে তো সাথে সাথে হয়ে যাবে, আপনাকে অনলাইনে চেক করলে পুরো প্রসেসটি সঠিক হবে না। তার জন্য আপনাকে ডিলারের কাছে যেতে হবে। ডিলারের যে এপিওস মেশিন রয়েছে সেই ইপোস মেশিনে আপনাকে চেক করতে হবে। ম্যাক্সিমাম দুই তিন সপ্তাহ পরে বা এক মাস পরে দেখবেন যে আপনার ফ্যামিলির সাথে নামটি আসছে কিনা। যদি চলে আসে তাহলে আপনার রেশন কার্ডটি ট্রান্সফার হয়ে গেছে। কিন্তু আপনি অনলাইনে যদি চেক করেন তো সেক্ষেত্রে সেখানে সাথে সাথে আপনাকে অ্যাপ্রুভই দেখাবে। তো আপনাকে অনলাইনে চেক করতে কোনো লাভ হবে না, আপনাকে ডিলার ইপোস মেশিনেই দেখতে হবে রেশন কার্ডটি ট্রান্সফার হয়েছে কিনা। যদি ট্রান্সফার হয়ে যায় তাহলে একই ফ্যামিলির মধ্যে সেই নামগুলি শো করবে। তো ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিবে। এই চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে। এই বিষয়ে যদি কোনো কিছু জানতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি।